ফ্রেন্ডস, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারছেন না ভোটার কার্ড দিয়ে। স্যাম্পল প্রসেস যেটা ছিল যে আপনারা বিএসবি বা বাংলা শস্য বীমা অফিসিয়ালি পোর্টাল থেকে যেটি চেক করতে পারছিলেন চেক ইন্স্যুরেন্স কাভারেজ সিস্টেমটা, সেই চেক স্ট্যাটাস মডিউল সিস্টেম ইতিমধ্যে কিন্তু আর কাজ করছে না মোবাইল ফোন থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যেনারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তিনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন নতুন পদ্ধতিতে। জানতে হলে আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং নতুন পদ্ধতির মাধ্যমে আপনারা এটাও জানতে পারবেন আপনি টাকা পাবেন কিনা, সাথে কত টাকা পাবেন, সেই টাকার পরিমাণটা অ্যাকচুয়াল পরিমাণ যেটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেই ক্রেডিটেড অ্যামাউন্টটাও আপনি সেখানে শো করবে, সেটা দেখিয়ে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এবং এই ভিডিওতে কিভাবে সেই স্ট্যাটাসটি চেক করবেন চলুন ভিডিওটি আপনারা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আপনারা জানেন বাংলা শস্য বীমা প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের যে প্রকল্পের মাধ্যমে যে সর্বোচ্চ এতে ক্ষতিপূরণ দেওয়া হয়, এটা কিন্তু কোনো রকম আর্থিক সাহায্য কৃষকদের করা হয় না। আর্থিক সাহায্য বলতে কি বোঝায়, যেনারাই আবেদন করবেন সকলেই পাবেন টাকা, কিন্তু এই প্রকল্প অন্যটা। এই প্রকল্পের মাধ্যমে আবেদন করলে আপনার এলাকা বা আপনার অঞ্চলে যদি বেশি পরিমাণে ক্ষতি হয় ফসলে, সেই ক্ষতিপূরণ আপনাকে দেবে রাজ্য সরকার। এটা হচ্ছে এই প্রকল্পের বাস্তব নিয়ম। এই প্রকল্পে অনেকে আবেদন করে বলছেন যে আমরা টাকা পাচ্ছি না, বেফালতু আবেদন করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। তো ফ্রেন্ডস, যিনারা এই প্রকল্পে আবেদন করবেন, হ্যাঁ যেটা বলছিলাম আপনাদের যে এই প্রকল্পের মাধ্যমে অনেকে আবেদন করছে, তো এই স্কিমে যেনারা অ্যাপ্লাই করবেন সিম্পলি আপনার এটা মাথায় রাখুন, আপনার এলাকায় যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণ পাবেন। এবার এই প্রকল্প হচ্ছে বিমার জন্য, অর্থাৎ আপনি ইন্স্যুরেন্স করাচ্ছেন আপনার ফসলের ওপর, যদি ইন্স্যুরেন্স এর আপনার ক্ষতি হয় সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কাভারেজ আপনি পাবেন, স্যাম্পল ব্যাপার। তো ইতিমধ্যে খারিফ দু হাজার তেইশ মরশুমে অনেকে আবেদন করেছিলেন এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু বিভিন্ন ফসলের ক্ষতি হয়েছে, অসময়ে বৃষ্টি হয়েছিল সে কারণেই, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তো ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে তিনি অসময়ে বৃষ্টির কারণে টাকা রিলিজ করেছেন। সেই টাকাটি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন বা আপনি টাকা পাবেন কিনা সেটি চেক করার পদ্ধতিটা ডিটেলসে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। কাজে এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চেক করবার জন্য আপনারা এখানে প্রথমে যেতেন বাংলা শস্য বিমার ওয়েবসাইটে, এখানে আপনারা সিম্পলি বিএসবি লিখতেন, এখানে বিএসবি লিখে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্তেন বাংলা শস্য বিমার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক ইন্স্যুরেন্স অপশনটিতে আপনারা ক্লিক করেন। ক্লিক করলে এরকম আপনার সামনে দেখায়, কিন্তু এখানে দেখুন বর্তমানে সিলেক্ট সিলেক্ট দেখাচ্ছে, কোনো রকম আপডেট আসছে না।
তো দেখুন অনস্ক্রিনে আমরা এখান থেকে ডিটেলসে সমস্তটাই দেখতে পাচ্ছি যে এন্টার ভোটার কার্ড নাম্বার এখানে আমাদের চাইছে, কিন্তু এখানে এন্ট্রি হচ্ছে না। এবার সিম্পলি আমি আপনাকে যে প্রসেসটা জানাবো তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যে কোনো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। প্রথমে এবার আপনারা চেক করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই গ্রুপটিতে অবশ্যই জয়েন করবেন, W B scheme tech officially group, যেখানে প্রাইভেট সকলে এস এম এস কিন্তু করতে পারবেন না, শুধুমাত্র আমি। সেখানে আপনারা কিন্তু আমাকে পার্সোনাল এস এম এস করবেন সেই লিঙ্কটি নেয়ার জন্য। তো সিম্পলি আমি লিঙ্কটি পেস্ট করে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি চেক করবেন। আমি লিঙ্কটি কপি করেছি, এখানে সিম্পলি পেস্ট করে দেবো। এটি হচ্ছে Bajaj Allianz general insurance company status check module system, যেখানে আপনারা দেখুন application search with bank account details farmer I D. আমরা আপনাকে বারবার বলে আসছি উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশনটা দিয়ে সার্চ করুন। সিম্পলি এখানে ক্লিক করবেন, এখানে আপনি ইয়ার সিলেক্ট করে নেবেন। ইয়ার সিলেক্ট করার পর এখানে সেশনটা সিলেক্ট করবেন, এরপর এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন, এরপর আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে সিম্পলি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্লকটা সিলেক্ট করে নেবেন। তারপর আইইউ অর্থাৎ গ্রাম পঞ্চায়েত নেম, এখান থেকে আপনি আপনার ব্যাংক সিলেক্ট করবেন। এখানে আপনি কি করবেন, আপনার ফার্মার নেম লিখবেন, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন, এই ছয় আর পাঁচ কত হয় বা আপনার সামনে যে ক্যাপচা চাইবে সেটি ফিল করবেন, এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। এগুলো ডিটেলস ফিল করার পরে আপনার সার্চ অপশানে ক্লিক করলেই আপনার সামনে চলে আসবে সেই স্ট্যাটাসটা। তো চলুন আমরা আপনাকে একটি দেখাচ্ছি, সেখান থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন অনস্ক্রিনে আমি আপনাকে দেখাতে পাচ্ছি, এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে আমরা সার্চ করলাম, এখানে আমাদের সামনে চলে এসেছে একজন কৃষকের স্ট্যাটাস। দেখুন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যখন আমরা সার্চ করেছি দুটো স্ট্যাটাস দেখাচ্ছে। আপনারা বলবেন তো দুটো স্ট্যাটাস মানে দুটো জমির জন্য আবেদন করেছেন, সে কারণেই মনে হয় এখানে দুটো স্ট্যাটাস দেখাচ্ছে, কিন্তু ফসল দুটো কিন্তু একটাই। আবেদন করেছে, এটা ব্লক সিস্টেম থেকে এটা কিন্তু হয়েছে। আবেদনই নিয়ে একটাই ফর্ম জমা দিয়েছেন, দুটো না। আর দুটো ফর্ম কোনোদিন অ্যাকসেপ্টেবল হবে না, আপনারা সকলে জানেন। এটা হচ্ছে অনলাইন সিস্টেম। ক্লেম ডিটেলসে দেখুন ক্লেম not reported, মানে এই ক্লেম not reported যাদের রয়েছে তাদের পরবর্তী স্ট্যাটাস আপডেট না হলে টাকা পাবেন না। যাদের গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং বা বিভিন্ন রকম স্ট্যাটাস আছে তিনারা টাকা পাবেন। আর ক্লেম not রিপোর্টেডগুলো আপডেট হচ্ছে বর্তমানে, আপনারা সিম্পলি ওয়েট করুন। আর আমি আপনাকে বারবার বলে আসছি এই প্রকল্পে আবেদন করলে টাকা পাবেন এমন কোনো কথা নেই, আবেদন করতে পারেন, ফ্রিতে আবেদন চলছে। আবেদন করলে আপনি পাবেন না, আপনার এলাকায় ক্ষতি হলে আপনি টাকা কিন্তু পেয়ে যাবেন। ইতিমধ্যে প্রায় একশো দু কোটি টাকা রিলিজ করে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে, বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে জানতে পারছেন। এভাবে স্ট্যাটাস চেক করুন, কোনো অসুবিধা নেই। এখানে ডিটেলসে আপনার সমস্তটা দেখতে পাবেন। আর ফার্স্ট বলে রাখি, আপনার ব্রাঞ্চ নেম মানে আপনার I F S C code, bank account number, আপনার ব্রাঞ্চ নেম এবং ব্যাংক নেম, এগুলো আপনি কনফার্ম করে নেবেন। একজন কৃষকের ক্ষেত্রে কি হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট না, ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্ট, সেক্ষেত্রে তিনার ব্লক থেকেই কিন্তু পাঞ্জাব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আইএফএসসি কোড দিয়ে দিয়েছে, দিয়ে টাকাটি আর ক্রেডিট হয়নি ব্যাংক অ্যাকাউন্টে। অবশ্যই আপনি মাথায় রাখবেন, বাজাজ আলিয়ান্সের যে স্ট্যাটাসগুলো চেক করবেন সেখানে আপনি সমস্ত ডিটেলস কনফার্ম করে নেবেন। আজকের আপডেট এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you. আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কমেন্ট সেকশনে করবেন না, আপনারা সিম্পলি ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে অবশ্যই জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করুন লিঙ্কটির জন্য।